Again.
আমরা সব এক এক কি আসো না কেন? আমরা শিডিউল অনুযায়ী কাজ করি। দুলাভাই সামনে বসেন না, সবসময় এটা অভাব করি না।
না না, সামনে আসতে ওই ওই চেয়ারটা ভালো ছিল।
আমরা সবাই এটি একজনের এলোমেলো বসি না। হ্যাঁ, এই বাদ সামনে চলে আসো, ওখানে বসিস কেন? এখানে বসো, এখানে বসো।
এইভাবে যেত নাটক লেখা কর্মশালা।
বসো শুনে বসো, ওইখানে পিছনে বসো কেন? এটা সৌন্দর্য আছে না, ওই যেখানে সমান সমানে বসো না। এক কথা তো বারবার বলা যায়। আপনি সবাই মিলে আমার কাছে আছে দশজন।
ঝিনাইদহ জেলা শাখা।
শুভ সকাল। আমরা আসলে আমাদের আজকে আগে যে সকালবেলা যাইনি, এখন তো টুকে টুকে মধ্যে থাকতে
এ তো বুঝছা, এ ওই বাকি
বড় অমানুষ হয়ে যাচ্ছে। এরকমই না, যাদের সময়ের প্রতি জ্ঞান নেই এরা জীবনে কিছু করতে পারবে না, জীবনেও কিছু করতে পারবে না। আজকে না বুঝবা, একদিন তো বুঝবা। এই দেখুন, আমি আমার ওনার তো বেয়াদব কি বলতেছে না বলতেছে, কিন্তু একদিন বুঝবি যে এই সময়ের মূল্য না।
তো হঠাৎ দেশের দ্রব্যমূল্যের দাম বৃদ্ধি পেল। সবার কাছে গেলাম আমি, কিন্তু কোথাও আমার দাম, কাজের মজুরি বাড়ালো না। আজকে সরকার আমাদের দেখে না।
এই যে সরকার থেকে আমাদের তুই বাড়াচ্ছি শালা পাগল। আমরা এই সরকার তোদের কাছে তোরা দেখিস আমাদের, তুই দেখিস, তোরা দেখিস রে, তোরা দেখিস রে, একটা মধ্যবিত্ত মানুষ তোরা ভাবিস না কথা।
কিছু মনে করবে না, পাগল।
জি বলুন।
এই যে আমার এই বিকাশে টাকা এসেছে, আমার বিধবা ভাতার টাকা, তো তুলে দাও তো বাবা। এই যে এই পিন নাম্বারটা সেইখান থেকে লিখে দিও, বলেছিল দোকানে গিয়ে দিতে।
নাট্য সমন্বয় পরিষদের সাধারণ সম্পাদক তিনি আনুষ্ঠানিকভাবে উদ্বোধন করলেন। আমাদের মাঝে থাকার কথা ছিল আমাদের গ্রুপ থিয়েটার ফেডারেশনের সম্মানিত সভাপতি সদস্য আমাদের শ্রদ্ধাভাজন জুলিয়াস ভাই, কিন্তু কর্মব্যস্ততার কারণে তিনি আমাদের মাঝে নেই, কিন্তু বলেছে তুমি কাজ চালাও, আমি এই পাশে তোমাদের সাথে অ্যাটেন্ড করবো। যাই হোক, আমাদের একটু দেরি হলো আবহাওয়ার কারণে, আমরা একটু দেরি করে শুরু করেছি। হয়তো আমাদের আরো কিছু বন্ধু বান্ধব আসবে, যারা নাট্যকর্মী। আমি চেয়েছিলাম যে সবাই একসাথে আসলে এই কথাগুলো একসাথে শুরু করলে জিনিসটা আরো সুন্দর হতো, কাজের সুবিধা হতো। আসলে বোঝা গেল যে এগুলো মূল কাজগুলো আমাদের যারা আসছে তারা কাজটা করলেই আমাদের জন্য সুবিধা হবে। আসলে মূল কাজ হচ্ছে আমাদের আজকের যে প্রতিপাদ্য বিষয় হলো সাংগঠনিক কর্মশালা। তো এরই আলোকপাতে আমরা কিছু আলোচনা করব। তো সেই জায়গা থেকে একটা ছবি নাও, ভিডিও সব নেওয়ার দরকার নেই, নিয়ে তোমরা তোমাদের জায়গায় বসে পড়ো, ঠিক আছে? এটা আলোচনার বেশি ছবি টবি দরকার।
হ্যাঁ দিদি, বাদাম নেবে দিদি? আসো দিদি।
থেকে যাই যে আসলে সংগঠন কাকে বলে, সংজ্ঞায়িত করতে গেলে এভাবেই বলা হয়, কতিপয় বা বৃহৎ জনগোষ্ঠীর সমন্বয়ে উদ্দেশ্য বাস্তবায়নের লক্ষ্যে সৃষ্ট পরিচালিত বিষয় নিয়েই সংগঠন তৈরি হয়। সংগঠনের কিছু কার্যক্রম পরিলক্ষিত হয়, যেমন সংগঠনের কিছু নিয়ম থাকে, অবকাঠামোগত কিছু বিষয় থাকে, থাকে সাংগঠনিক কর্মশালার গতি নিয়ে আলোচনা, সংগঠনকে কি পর্যায়ে আছে এবং কি পর্যায়ে নিয়ে যাওয়া হবে সেটাই কর্মশালার একটা গুরুত্বপূর্ণ বিষয় থাকে। সাংগঠনিক কিছু নিয়ম থাকে, যে নিয়মের অন্তর্ভুক্ত থেকেই সংগঠনের সদস্য বা সংগঠন পরিচালিত হয়ে থাকে, নিজস্ব কোনো চিন্তা ভাবনা সেই জায়গায় চালিয়ে দেওয়া যায় না। নতুন কার্যক্রম প্রণয়ন এবং পুরাতন কার্যক্রম সংশোধনীয় বিষয় থাকে কর্মশালাতে। বিষয় থাকে নিজেকে বিকশিত করার একটি জায়গা বা নিজের পরিচিতির একটা জায়গা। কার্যক্রম থাকে নিজেকে সংশোধন করা এবং সৃষ্টিশীল কাজের সাথে সম্পৃক্ত হওয়ার মাধ্যম। এটাই কর্মশালার একটা গুরুত্বপূর্ণ বিষয় থাকে। যাই হোক, আমরা সভাপতির কাছ থেকে অনেক কিছু তথ্য পেয়েছি, অনেক কিছু জানতে পেরেছি, আমরা আরো কিছু জানতে পারবো। এ পর্যায়ে আমাদের তৃতীয় পর্যায়ের কার্যক্রম পরিচালনা করার জন্য আমাদের দায়িত্বপ্রাপ্ত কর্মকর্তাদের আহ্বান করছি। আমি এ পর্যায়ে বিদায় নিচ্ছি। শিল্পানুক শফিক মাহমুদ, সাধারণ সম্পাদক।
জেলা নাট্য সমন্বয় পরিষদ, সরি
বাংলাদেশ। জোরে বলতে হবে।
না না, আমি ডিম দিয়ে ভাত খাবো। না না, আমি ডিম দিয়ে ভাত খাবো, আমার মা ডিম এনে দাও। শিখার বাবা, ও শিখার বাবা, তোমার মেয়ে কি খাবে শোনো।
মা, ওকে তো বলতে হয় না।
না না না, আমি ডিম দিয়ে ভাত খাবো।
আজকে না, আমরা সামনের সপ্তাহে খাবো।
না না, আমি সামনের সপ্তাহে না, আজকেই খাবো। আমার ডিম দিয়ে ভাত।
বোঝাবো।
আমি ডিম দিয়ে ভাত খাবো।
আমি যাচ্ছি যাচ্ছি, আমি এখন যাচ্ছি। তেল আছে?
না, সবকিছুই বাকি।
তেল নেই? আচ্ছা দাও, ব্যাগটা দাও, আমি যাচ্ছি, বাজারে যাচ্ছি। আচ্ছা সব দিয়েছো?
হ্যাঁ, সব দিয়েছি।
আচ্ছা ওই যে গতদিন যে চাউলটা এনেছিলাম, এটা কি শেষ?
সবই শেষ।
জোরে বলেন।
আচ্ছা ঠিক আছে।
হবে না, হবে না, ঢোকা যাবে না, এখন ঢোকা যাবে না।
আমি দাঁড়া, আমি নিয়ে আসছি।
ঝিনাইদহ জেলা শাখা। ধন্যবাদ সবাইকে। হ্যাঁ
দিদি।
দেখি লিখিটা মা একটু হাই করো। হ্যালো ভাই, ঠিক আছে। এই মুক্তি,
হ্যাঁ ভাই, খুব টেস্টি।
রুমান, ঠিক আছে, ঠিক আছে। হিমু,
রোমান চাটনি
না না, খাও খাও খাও, দেখ পরে খাও।
আরে এত করে দিচ্ছি, নেন।
নেন নেন। ও রুবেল ভাই খাওয়া দিচ্ছ তুলি।
আরে আল্লাহ রে, কি হবো? হ্যাঁ কি বলো?
আমাদের কিছু করার আছে। আমাদের রোমান এখন চাকরির অপেক্ষায় আছে। দে দে।
না আমি খাবো না, আমি আর খাবো না, আর খাবো না ডিম, আমি খাবো না।
ডিম দিছি, ডিম দিছি, এ সত্যি।
খাইয়ে নাও, খাইয়ে নাও, আমি খাচ্ছি, খাচ্ছি, খাবো, খাচ্ছি, খাও। কই সিধু, হাতি করো। সভাপতি, ঠিক আছে, ঠিক আছে। এই দেখে যে শাহেদ, শাহেদ কই?